Hello বন্ধুরা,
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই দেখো আজকে এই ড্রেসটা পরে চলে যাচ্ছি কিছু জিনিস কিনতে, নতুন কিছু যা কোনোদিন পশ্চিমবাংলা কিনিনি, দেখেছি কিনা জানি না, আমাদের ওইখানে তো দেখিনি, আমাদের ওইখানে আলাদা সিস্টেমে দেখেছি, এখানে আলাদা সিস্টেমে। আর দেখো আমার ছেলে এসে গেছে, দেখো আমি যাচ্ছি কিনতে।
আরে আমারে দেখো
চলো এই ব্যাগটা তো নিয়ে যাই, এই ব্যাগটা নিয়ে যাই।
যাও না, আমি তো টাকা রেখেছি।
আর একটা উন্নাটা কোথায় রেখেছি জানি না, ঠিকই বড় উন্নাটা এটা পেয়ে গেছি। এক সেকেন্ড, বাবা জামা প্যান্ট দেখো রাখার কি ঢং আমার, রাখতে রাখতে জামা প্যান্টের জায়গা নাই, দেখতে পেরেছো? রাখতে রাখতে এ ব্যাগটা নিয়ে নিয়েছি, ওনাটা নিয়েছে। তোমার দাদাভাই বলে গেছে তাড়াতাড়ি এসো, আর ছেলে পড়তে বসেছে।
চলো
চলো আসছি, চলো দেখতে থাকো। মোবাইল আছে বাবা, আমি ভিডিও করতে পারবো তো?
না আজকে না, না আজকে না, আমি মোবাইলটা বন্ধ হয়ে গেছে আমারটা।
ওই তো তোর মোবাইলটা কি কি বন্ধ হয়ে গেছে, কি বন্ধ হয়ে গেছে?
আরে কলটা আসলে মোবাইল বন্ধ হয়ে গেছে। আরে আমারে দেখায় না,
হুম চলো চটিটা পরি। বিবেক পাঁচিলে রে গুন তালে রে সারাক্ষণ
দিয়ে দাও আমার ফোনটা। আমার কেমন দেখা যাচ্ছে জানুয়ারি কিরকম উঠে আছে।
জানিও জানু হবে। চলো
চলো বন্ধুরা, এখানটা সফর চলো, যাও দাও।
এই দেখো ছেলে টানছে আমাকে, দেখতে পাচ্ছ? নে এই দেখো মহাবীর রোতা হে, আর বীর দেখো বীর রোতা है, আর কি এর নাম বিবেক, বিবেক খাড়া है দেখা,
মহাবীর না বীর বিবেক দেখেছে দেখাচ্ছে।
বাই বাই কর দো।
ও বীর, ও বীর,
এই দেখো আমাদের দেখো বলেছিলাম না সোসাইটিটা খুব সুন্দর, পরে একদিন দেখাবো। কালকার ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে সকাল থেকে চলে গেছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি ঘুম থেকে উঠে একবার উঠেছিলাম সকালে রুটি তরকারি করে সব কাজ করে ই করেছি। এখন দেখো আবার ঘুমিয়েছিলাম, এখন ব্রাশ করতে উঠে গেছে, নটা বেজে গেছে। তোমার দাদাভাই চলে গেছিলো জিমে, আর আমি তারপরে ঘুমিয়েছিলাম। এখন দেখো উঠে ব্রাশ করছি। আর তোমার দাদাভাই কোথায় গেছিলো সেটা তোমরা কালকের ভিডিও পেয়ে যাবে। বড়দায় গেছিলো, কী কিনেছে সেটা কালকের ভিডিও করতে।
আমি স্নান টান করে চলে এসেছি, এখন চাটা বানিয়ে তারপরে বর্তন টর্তন ধুতে যাবো। এই দেখো স্নানটা করে আসি, চাটা বানিয়ে চাটা খেয়ে আগে, খুব গরম পড়েছে, আগে স্নান করা দরকার।
দেখো বন্ধুরা চা বানাতে চলে এসেছি। দেখো চার জলটা নিয়ে নিচ্ছি, এখন চা বানাবো। চা খাওয়ার পরে রেস্ট। আজকে কি বলো তো, তোমার দাদাভাই চলে এসেছে, এখন বলছে একটু চা খাবো। তোমার দাদাভাই কাশি হয়েছে তো, ওই জন্য বলছে একটু আগে চা বানাতো।
ঘরটা একবার ঝাড় দিয়েছি, খাটগুলো ভালো করে দিয়ে গুছিয়ে, এখন গুছিয়ে চাটা খেয়ে বিছানার চাদরগুলো পাল্টাবো, গুছিয়ে তারপরে তোমাদের সবটা দেখাবো। অনেক কাজই করে করতে হবে।
দেখো বন্ধুরা আমি এখন বাসনগুলো মি করেছি, যে বাসনের জায়গায় রেখে দেবো, ওই জন্য চাটা তো বানাচ্ছি, ওই জন্য বলছে চার কাপগুলো রেখে দিই আর সব বাসন জায়গাটা জায়গায় রেখে দিই।
আমি একটা ভিডিও
স্নান কিন্তু স্নান কিন্তু করা হয়ে গেছে, স্নান করেছে। এখন প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে।
আমি আমি আর আমি দুজন।
দেখো
আর এক মিনিট বাকি আছে, কই লাইন আপ কি রে বাবা
এই দেখো আমি আদাটা দিচ্ছি বেশি করে, তোমার দাদাভাইয়ের খুব কাশি হয়েছে তো ওই জন্য একটু আদা দিচ্ছি।
কি বই গরম করছে?
আদা চা খেতে তোমার দাদাভাই খুব ভালোবাসে। আর আমরা লাল চাই লিকার চাই খেয়ে আমরা দুধ থাকলে দুধ ফেলে দিই, তবুও আমরা দুধ চা খাই না, খুব পেটে গ্যাস হয় ওই জন্য।
এটা লাস্ট হচ্ছে, যদি হয় তাহলে চালু হবে, না হবে না।
তো আজকে একটুই খেয়েছি, সর্ষে বাটা খেয়েছি, এখন পেটে এত গ্যাস হচ্ছে মানে চলে যাচ্ছে, অ্যাসিড টাইপের হয়ে গেছে, কিন্তু খেতে ভালো লাগে খাওয়ার সময়।
ফোর্টি সেকেন্ড হবে না।
কিন্তু তখন তারপরে বুঝতে পোস্ত সর্ষে দিয়ে পাবদা করেছিলাম।
সাসপেন্ড সাসপেন্ড হবে না।
আর তোমাদের বলে দিচ্ছি, তোমাদের রান্নাটা দেখাইনি। আর করেছিলাম সর্ষে বাটা আর সজনে ডাঁটা, আর করেছিলাম মোরলা মাছ দিয়ে একটা কুমড়ো, চাল কুমড়ো টাইপের ঘন্ট, ওইটা করেছি। আর কিছুই করে দেখো চাটা হয়ে গেছে, চাটা নামিয়ে নিচ্ছি।
দেখালো
এখন আমার দাদাভাইকে খেতে দিতে চলে যাবো, খেতে দেবো বলতে চাটা দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই বসে আছে চার জন্য। আমি বলছি আমি স্নান টান করবো তারপরে চা দেবো। এবারে দেখো চাটা খেয়ে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা একবার ঝাড় দিয়েছি, ভালো করে দিন, এবার ভালো করে ঝাড় দিয়ে পোছা লাগাবো, তার জন্য সুন্দর করে ঘরটাই আগে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এতবার আমি এডিট করেছি, আমার লাইট ছিল না বলে ই ছিল না, নেট ছিল না, কী বলতো এডিট এতবার কথা বল
কি অবস্থা দেখো, এই ঘরটা দেখতে পাচ্ছ খিচুড়ি ভিজে গেছে। আজকে আমি খিচুড়ির সমাধান করবো। খিচুড়ির সমাধান কি করে করব? খিচুড়ি তো বাদবে, এইগুলি উঠিয়ে দেবো। এই সমাধানের প্রথম কারণ এইগুলি উঠাতে হবে। এই যে আমার ছেলে জামাগুলি একদম পরতে চায় না,
না, যে কারেন্ট না থাকলে এডিট হয় না। আমি এতবার ভয়েস দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি, কিছুতে কিছু হচ্ছে না, বারবার এডিটই করতে পারছি না, অনেক কষ্ট করে এডিট করতে হয়। তো দাদাভাইকে বললাম আমার তো নেট নয়, তোমার তো নেট আছে, তুমি একটু নেটটা দিয়ে দাও, আমি একটু এডিটটা করে নিই। দাদা বলে ঠিক আছে নিয়ে নাও। আমি এতবার কষ্ট করে কত কথা বলে দু তিনবার, তারপর এখন কি বলবো। দেখো এই গেঞ্জিটা খুব সুন্দর নরম, আমার গেঞ্জিগুলো খুবই ভালো লাগে, এরকম সব গেঞ্জি পরতে আমার বেশি ভালো লাগে। আমার কড়কড়ে গেঞ্জি ফেঞ্জি ভারী কি জিনিস পরতেই ভালো লাগে না। চপ্পলও আমি মানে চটিগুলো আমি পাতলা পরি, মানে ভারী জিনিস আমার যেন গায়ে রাখলেই জ্বালা উঠে যায়, জানি না কেন, বুঝতেই পারি না। এবার এইটা করছি দেখো কত জামা প্যান্ট ছিল, ওই জামা প্যান্ট কবে যে আলমারিটা কিনবো, মানে যা জামা প্যান্টগুলো বাইরে ছিল আলমারি থেকে বেরো করে পরি আর রেখে দিই এখানে ধুয়ে দিয়ে, ভাবি কি উঠাবো, আর উঠায় না, অনেক দিনের পরা হওয়া পরা পরা মানে কাজটা ফেলে রাখলে না পড়েই থাকে, ওই জন্য হচ্ছে আজকে আলমারিটা উঠিয়েই রাখবো, আমার জায়গাটা এখানে পরিষ্কার হয়ে যাবে। দেখো ব্যবস্থা করছে আজকে এদের, কি বলবো। তো দাদাভাই বলে এত জায়গা আলমারি ভরে গেছে, তারপরে ড্রয়ার ভরে গেছে, আমি কী করবো, তবু তো আমি বেশি একটা জামা প্যান্ট কিনি না, কেন বলো তো, কী করবো, ফালতু পয়সা নষ্ট করে জামা প্যান্ট করে লোকরে দেখানে সারা জায়গায় দিনা হয়ে
সাসপেন্ড দেখাচ্ছে কিনা কি আরো টাইম পাইছে?
দেখাচ্ছে না, খালি লাইভ লেখা গেছে।
থেকে ওই দিনা করে আমার ওইসব পছন্দ করি না আমি।
লাইভ লেখা গেছে দেখাচ্ছে।
ও তাহলে সাসপেন্ড হয়ে গেছে। তিন ঘন্টা লাইভ
আর নখটা দেখো তো, নখটার কী অবস্থা হয়েছিল দেখতেই পাচ্ছিলে। নখটা আমি জামা করে অতিরিক্ত ধুই তো ওই জন্য নখগুলি হয়ে যায়,
ওটা দেখো উপরে।
হ্যাঁ, সেভেন টেন
সে খারাপ হয়ে যায়। তারপরে আমি নখ নখ আর না দাঁত দিয়ে কামড়াচ্ছি, কামড়িয়ে
সেভেন টেন।
ওটা তো লাইভ লেখা আছে ওইখানে।
করে নিচ্ছি, না তো লাগছে কেমন, ভালো লাগে না, অস্থির লাগে।
ওইখানে রাখলাম, রাখার জায়গায় নাই তো আমার ছেলে বইতে আসতে হবে গো। এখন তোমার দাদার গাড়ি কেনার বায়না উঠেছে, কি বলবো, কিচ্ছু করার নেই। সত্যি যা গরম পড়েছে গো, গরমে আর মানুষ বেশি দিন বাঁচবে না।
আমি দেখো জামাটাই করে দিয়েছি, গুছিয়ে রেখে দিলাম, দেখতে পাচ্ছ জামাটা গুছিয়ে রেখে দিয়েছি, কিছু করার নেই। জামাটা গুছিয়ে রাখার পরে এখন আমি চলে এসেছি আবার ঠাকুর ঘরটা ঝাড় দিতে, যে ঘরটার ব্যবস্থা করা হয়ে গেছে, আর এখন ঝাড়টা দিয়ে নিই। এ তারপরে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, ওরা ডাইনিং রুমটা ঝাড় দেওয়ার পরে
তারপর ফেরত দিতে পারি। এটা দেবে টাকা এসে গেছে, আর টেনশন নাই।
হল ঘরে চলে যাবো। বেডরুমটা আমি একবারে দেখো পরে গুছাবো, কেন বলো তো? ওই দেখো আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে আর বলবে মা তুমি আমাকে দেখাও, কি বলবা তাহলে আমার ছেলে, কিছু বলার নাই। ছেলে পড়তে বসে গেছে, চাটা খেয়ে বিস্কুট টিস্কুট খেয়ে টিফিন করে খেয়ে নিয়েছে, মানে কিছু খাওয়ার পরে ও বললো পড়তে বসো, আমি ভাবছি আমি এখন কাজটা সেরে রান্না করে। এবার তোমার দাদাভাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। কটা বাজে জানো এখন?
তোমাকে লেবুর জল করে দিই।
কিছু বলতে পারছি না কটা বাজে, অনেক বেজে গেছে।
দেখো এর মধ্যে চিনি দিয়েছে, একটু লবণ দিয়েছে এর মধ্যে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
দেখো তোমার দাদাভাই এসছে রোদ্দুরের দিকে, তো তার জন্য আমি বললো কি আমি একটু, আমি ভাবছি একটু লেবুর জল করে দিই, কেন বলো তো
কেন
খালি খালি পেটে লেবু জল খেতে নেই,
লেবুর জল খেলে একটু গরম থেকে বাঁচবো, ওই জন্য বললো কি না আমি খালি পেটে
তাতে অ্যাসিড হয়ে যাবে। পরে করো, লেবু জল করো না, পরে করো, খাওয়ার পরে করো দরকার নেই,
কই রেখে ফ্রিজে রেখে দে।
তাও চলে।
গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি, বাসন মেজে গ্যাস পরিষ্কার করে চলে এসেছি। এবার বিছানার চাদরটা পাতবো, ব্যাস আমার কাজ কমপ্লিট আজকের মতন। বাবা তোমার দাদাভাই বলছিল যে করোনায় রোদ্দুরে কি গরম জল আসছে গো, তবুও আমি বাসন মেজে পুরো ঘর মুছে এসেছি। আবারও সকালে একবার নমো নমো করে করেছি, এবারে ভালো করে ঘরটা মুছে নিয়েছি। এবার বিছানা চাদর পাতলে আমার কাজ কমপ্লিট, আবার বাঁধিয়ে রাখবো, আবার আলসে হয়ে যাবো। এখন করে আসলাম একবারে, বেশ ভালো। বিছানার চাদরটা পাটি পাল্টিয়ে পেতে দিই, গরম লেগে যাচ্ছে কি বলবো। এই ঘরে এসি চলছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা।
এদিকে আসে না, কালো হয়ে যাচ্ছে লাইটের জন্য।
বলবো না একটু কালো হলে আমি কালো মানুষ, কালো হয়ে পৃথিবীর আলো জগতে থাকবে।
কে খেলছে না?
পেয়েছো?
চ্যানেলটা না।
এই বিছানা চাদর পেতে লেবুর জল করে দিতে পারে।
সেন্টিনাল খেলছে না।
তাহলে কে খেলছে?
সেন্টিনাল বদলে কারে নিয়ে যায়?
মা সাইডে একটু মানে কোনোটা কালারটাও দেখতে ভালো লাগবে। দেখো আমি আজকে নতুন প্রথমবার এরকম কালারটা দিয়ে এডিট করছি, কেমন হয়েছে বলবে। অবশ্য ভালো এডিট করতে পারি না আমি, জানোই তো, সাদা থাকলে মনে হচ্ছে বেশি সুন্দর লাগতো, তবু দিয়েছি ছেলের আবদার এইটা করে দিয়েছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। দেখো বিছানার চাদর, সকালে বিছানার চাদরটা উঠিয়েছি, সেই ভিডিওটা মনে হয় এডিট করতে যেয়ে কেটে গেছে নাকি জানি না। এখন বিছানার চাদরটা পা পাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ছেলে একটু ভিডিও করে দিচ্ছে, এসেও চালু, সব কাজ তো কমপ্লিট করেছে, তোমরা তো জানোই, বলেই দিয়েছি, পুরো সম্পূর্ণ কাজ করে এসেছি। আর কাজ নাই, এখন দুটো বাজে, সব সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর চলে এসে সারাদিন যতই করো, এই যে খাওয়ার পরেও তো বাসন থাকে, আবার গ্যাস মুছতে হয়, গ্যাস তো চোদ্দোবার মুছতে হয়। ঘরটা আবার পরে মুছে টুছে পরিষ্কার করে আসলাম। তোমার দাদাভাই বকছিল যে না এখন করো না, রোদ্দুর মানে গরম, এক দেড়টা বাজে, দেড়টা দুটো বাজতে গেলে গরম ছিল, পর বিকাল আমি বলছি, না ভাই এখনের কাজ এখন আমি করে রাখবো, আর সে আলসে হয়ে যাবো, আর হবে না, ভালো লাগবে না। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস, আজকে বাই বাই, টাটা।